কোনো একদিন আপনার আমার নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, سأل جبرائيل عليه السلام فقال يا جبرائيل كم عمرك من السنين؟ ও জিব্রাইল, তোমার বয়স কত? সাইয়্যিদুনা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাস্তু আ'লাম গায়রি, আমার বয়স কত আমি জানি না, তবে একটা জিনিসের সন্ধান দিতে পারি। আন্না ফিল হিজাবির রাবি'i নাজমান, আন্না ফিল হিজাবি রাবি নাজমান ইয়াতলাউ ফি কুল্লি 70,000 সানাতিন মাররা। চতুর্থ হিজাবের মধ্যে একটা তারকা, একটা নূরের তারকা 70,000 বছর অস্তমিত থাকে, আবার 70,000 বছর পরে উদিত হয়। এই তারকাটা আমি দেখেছি, রাআইতুহু 72,000 মাররা। ওই চতুর্থ হিজাবের তারকাটা আমি জিব্রাইল 72,000 বার দেখেছি। তখন আপনার আমার প্যারা নবী, নূর নবী বলেন, ইয়া জিবরাইল, ওয়া ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। আল্লাহর শপথ করে বলছি জিবরাইল, তুমি যেই তারকাটা দেখেছো, এই তারকাটা ছিলাম আমি নবী মুহাম্মদ।
আরো জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ।